আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে নতুন যে আপডেট দুই হাজার পঁচিশের নতুন আপডেট মডেল আসছে। আমরা যেটা বলেছিলাম প্যাঙা মায়া, প্যাঙা পায়া, অর্থাৎ অনেকেই হাতি পায়া বলছে, আসলে এটা হলো আমাদের কাছে প্যাঙা পায়া ওয়ান। তো এরপরে আছে three D chaff cutter machine, খড় ঘাস কাটতে পারবেন, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সমস্ত কিছু কাটতে পারেন। এটা ছয় ব্লেডের এবং সামনে থ্রি ডি চেম্বার রয়েছে আপনার। এটা three D chaff cutter machine এবং সাথে আবার আপনার এই মেশিনটা দিয়ে আবার কি ভুট্টার সাইলেজটা করতে পারবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন ফোর ডি, সেই চমৎকার সেই ফোর ডি আপনার দুই হাজার পঁচিশের লেটেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে স্টিলের কনভেয়ার রয়েছে এবং এটার ছয় ব্লেডের একটা মেশিন এবং সাথে রয়েছে আপনার দেখেন সাইড কাভার পুরো কাভার দিয়ে ঢাকা এবং সাথে মোটরের যে বেল্ট কাভার দিয়ে ঢাকা এবং ফোর ডি সাথে ফোর ডি চেম্বার রয়েছে এবং এই সাথে আপনার রয়েছে ছয় ব্লেডের মেশিন এবং ব্লেড ফাংশনটা পুরো অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে এবং সাথে ধার দেওয়ার পাথরের ব্যবস্থা আছে। এবং এমনকি এখানে যে দেখেন যেই বেয়ারিং চাপাটা গ্রিজ গান দিয়ে আপনারা গ্রিজ করতে পারবেন। এটা জাপানি টেকনোলজির যে চাপা সেটা ব্যবহার করা হয়েছে এবং এটা পুরোটা স্টিলের কনভেয়ার এবং নিউ ডিজাইনের নিউ যে পায়াটা দেখতে পাচ্ছেন পুরোটা নতুন ডিজাইনের। তো আপনারা এই ফোর ডি পেয়ে যাবেন। এটা এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, ফাংশন গাছ সমস্ত কিছু আপনারা কাটতে পারবেন এবং এটা দিয়ে আপনারা অনায়াসেই সাইলেজ করে আপনার খামারটা পরিচালনা করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেই বিগ বস, বিগ বস সেই খড় ঘাস কাটা মেশিন এবং এটা কম্বাইন্ড সিস্টেম। এটা আপনার এক পাশ দিয়ে আপনার যেমন খড় ঘাস কেটে নিতে নিয়ে আপনার খামারটা পরিচালনা করতে পারছেন এবং একই এই মেশিনটা দিয়ে আপনার একই মেশিনটা দিয়ে আপনি কি করতে পারছেন, দানাদার তৈরি করতে পারছেন। এই যে এই ফাংশন দিয়ে আপনারা নেট চেঞ্জ করে আপনার জালি চেঞ্জ করে চিকুন মোটা করে আপনারা এই যে দেখতে পাচ্ছেন চিকুন মোটা করতে পারবেন এই যে জালির মাধ্যমে। হ্যাঁ, আপনারা এখানে আমার বেশ কটা জালি পেয়ে যাবেন। এই জালির মাধ্যমে আপনারা এই যে দানাদার ফাংশনটা রয়েছে আপনারা খুব সহজেই আপনারা এই দানাদারটা বানাতে পারবেন। এবং এটা হলো গিয়ারের মাধ্যমে ছোট বড় করতে পারবেন এবং ছয় ব্লেডের এবং ব্লেড ফাংশনে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে, আমি আগেও দেখাইছি। এটা হলো অনেক বড় কনভেয়ার এবং এটার সাথে রয়েছে আপনার সেই সিক্স ডি, সিক্স ডি আপনার সাথে রয়েছে আপনার ছয় ব্লেডের ফাংশন এবং ব্লেড ফাংশনের সাথে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। চমৎকার একটা মেশিন। তো এই মেশিনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সাইলেজ করার জন্য বিকল্প নাই এই আপনার সিক্স ডি এবং ফোর ডি। আপনারা ফোর ডি, সিক্স ডি এবং থ্রি ডি সবগুলোই সাইলেজ তৈরি করতে পারবেন। তবে এই বড় বিগ বসটা দিয়ে আপনারা স্পেশালি আপনাদের যার যেমন চাহিদা আপনারা চার ঘোড়াতে নিতে পারবেন, সাড়ে সাত ঘোড়াতে নিতে পারবেন, দশ ঘোড়াতে নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের ফোর ডি রয়েছে। এই ফোর ডিটা দিয়ে আপনারা খামারের যেই খড় ঘাস আপনার সমস্ত কিছু কাটতে পারছেন এবং এটা দিয়েও আপনি সাইলেজ করতে পারবেন। যে ভুট্টার যে সাইলেজটা আপনারা খামার চালানোর জন্য যে পারফেক্ট সাইলেজ দরকার হয় সেটা আপনারা করে নিতে পারছেন এবং থ্রি ডি দিয়েও আপনারা খড় ঘাসও কাটতে পারছেন, আবার সাইলেজও তৈরি করতে পারছেন। আর যদি শুধুমাত্র চার ব্লেডের যে মেশিন যারা চাচ্ছেন যে আমরা আমাদের ছোট খামারি আমরা দশ বিশটা পঞ্চাশটা মানে গরু আছে এবং আমরা এটাতে শুধু খড় ঘাস কাটবো, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, তো এই মেশিনটা নিতে পারেন। খুব চমৎকার একটা মেশিন, দেখেন চমৎকার একটা মেশিন। তো এটার গিয়ার সিস্টেম আছে এবং ধার দেওয়ার পাথরের সিস্টেম রয়েছে, গিয়ার সিস্টেম। হ্যাঁ, তো সব মিলিয়ে আপনারা যেটা চয়েস করবেন। এবং এই মেশিনেরই আর একটা সেমি কনভেয়ার মেশিন রয়েছে, আমি সেই সেমি কনভেয়ার দেখাবো। তার আগে আমার আর কম্বাইন্ড সিস্টেম যেই মেশিন রয়েছে চার ব্লেডের সাথে, যে আমরা দানাদার বানাবো, এই যে আলাদা দানাদার চেম্বারে আপনারা দানাদারও বানাতে পারছেন, আর এই পাশ দিয়ে খড় ঘাস কাটতে পারছেন। মজার ব্যাপার হচ্ছে এটা হলো অটো পুলি অটো সুইচ, মানে আপনার এই জায়গা অটো পুলি সুইচ আপনি ডানি দিবেন এই ফাংশন চলবে, বামে দিবেন এই ফাংশন চলবে, পুরো রোবট সিস্টেম। মানে এই মেশিনের বিকল্প নাই। মানে এই যে আপনার এই জায়গাটা, এই জায়গা সুইচ রয়েছে, আমি সুইচটা একটু দেখানোর চেষ্টা করি যে সুইচটা আমরা যে কোনো সাইডে আপনার ইচ্ছা মতো লাগাই নিতে পারবেন। ডানে দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আর এক ফাংশন চলবে, পুরো রোবটের মতো কাজ করবে। তো এই মেশিনটা কারণ অনেকেই এই যে ম্যানুয়াল পুলি নিয়ে হাত দিয়ে চেঞ্জ করতে হয়, অনেকেরই দেখা যাচ্ছে রানিং অবস্থায় মোটর ঘোরা অবস্থায় হাত দিয়ে চেঞ্জ করতে যে অনেক অনেক সময় দুর্ঘটনার শিকার হয়েছে। তো আমাদের এই মেশিনটাই আপনারা অটো পুলি অটো সুইচ হওয়ার কারণে আপনার কোনো রকম দুর্ঘটনার সুযোগ নেই এবং এটা সাথে চার ব্লেড অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা ব্লেড ফাংশনের যেই আমাদের ম্যাটেরিয়ালের থিকনেসটা বারো এম এম ব্যবহার করা হয়, ব্লেডের ব্লেডের যে আন্ডার ব্লেডের সাইজ, তো কারণ ব্লেডের কোয়ালিটিটা দেখতে হবে এবং কোয়ালিটি হলো মেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা সঠিক মূল্যটা জানতে পারেন। যে তো ভিডিও বাড়াতে চাচ্ছি না, ভিডিও এই পর্যায়ে এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।